সামনে দেখুন হেডলাইট প্লাস ফগ লাইট, হেডলাইটের কন্ডিশনটা দেখুন এবং ফগ লাইটের কন্ডিশনটা দেখুন এবং নিউ শেপের এক্স করোলার যে শো গ্রিলটা লক্ষ্য করুন, খুবই সুন্দর। এবং ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল, মিরপুর BRTA number.
Tanvir ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি Toyota X Corolla, 40th anniversary, model year হচ্ছে 2006, রেজিস্ট্রেশন ইয়ার 2009 এবং কালারটা দেখুন সাদা কালার এবং এটা কিন্তু তেল প্লাস সিএনজি দুইটাই আছে এই গাড়িটিতে।
ওকে,
এবং সামনে দেখুন হেডলাইট প্লাস ফগ লাইট, হেডলাইটের কন্ডিশনটা দেখুন এবং ফগ লাইটের কন্ডিশনটা দেখুন এবং নিউ শেপের এক্স করোলার যে শো গ্রিলটা লক্ষ্য করুন, খুবই সুন্দর। এবং ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল, মিরপুর BRTA number. এবং এই সাইডেও হেডলাইট প্লাস ফগ লাইটের কন্ডিশনটা লক্ষ্য করুন এবং বডিটা দেখুন সাদা কালার, একদম টানা বডি, কোনো ডেন্ট পেন্ট নাই এবং কোনো স্ক্র্যাচও নাই বডিতে।
সম্পূর্ণ টানা বডি,
জি, একদম সম্পূর্ণ টানা বডি। এবং টায়ারগুলো দেখুন Yokohama tyre, tyre plus alloy rim. এবং সামনে গ্লাসটা লক্ষ্য করুন, জি সামনে গ্লাস অরিজিনাল, গ্লাসের Sensor আছে।
গ্লাস অরিজিনাল, heat sensitive. ওকে
এবং এই সাইডে দেখুন বডি, কোথাও কোনো ডেন্ট পেন্ট বা কোনো স্ক্র্যাচ নাই।
ভাই, কালার কি টাচ আপ?
হ্যাঁ, কালার টাচ আপ হয়েছে যেহেতু ইউজড কার।
Okay,
এবং ভিতরে ইন্টেরিয়র দেখুন গোল্ডেন বেজ ইন্টেরিয়র এবং soft touch AC.
beige colour, AC touch, ভিতরে বিস্কিট
এবং সিলিংটা দেখুন খুবই ফ্রেশ এবং সিট কভারের সাথে উডেন একদম ম্যাচ করা, গোল্ডেন বেজ।
ম্যাচ করা, দামি সিট কভার।
জি, অনেক এক্সপেন্সিভ সিট কভার। এবং এই সাইডে দেখুন দরজার প্যাডগুলো খুবই ফ্রেশ এবং সিটের মাঝখানে আর্মরেস্ট, কাপ হোল্ডার এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ। এবং সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট একদম গাড়ির সাথে অরিজিনাল এবং 40th anniversary x করোলার লোগো দেওয়া আছে এবং ঢাকা মেট্রো গ 25 সিরিয়াল।
এই যে এখানে কিন্তু লেখা আছে দেখ,
যারা উবার পাঠাও বা রেন্টে কারে বিজনেস করতে চায় আমি তাদেরকে এক্স করোলা সাজেস্ট করব। আর কম বাজেটে মধ্যবিত্ত ফ্যামিলির, জি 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 একদম যেভাবে ইচ্ছে সেভাবে চালাইতে পারবেন এবং পার্টসের দামও খুব কম এবং পার্টস অ্যাভেলেবেল সবখানে।
মানে এটা একদম মাটি কামড়ার মতো চালানোর মতো গাড়ি, যেভাবে চালান টিকসই।
আর সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন, লক্ষ্য করুন। এবং পিছনে 60 লিটার সিএনজি ইউজ করা হয়েছে, এই যে পিছনে 60 লিটার সিএনজি।
এই যে দেখেন,
স্পেয়ার চাকা, জগ হুইল লিভার এবং এই সাইডের থেকে দেখুন একদম টানা বডি, দেখুন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং টায়ার প্লাস অ্যালয় রিম অত্যন্ত ফ্রেশ।
ভাই চাকা কতদিন যাবে এটা?
এটা আগামী 6 মাস 1 বছর কিচ্ছু হবে না।
10,000। এই যে দেখেন এই পাশে উডেন আছে,
দরজার প্যাড, সিট কভার একদম ম্যাচ করা গাড়ির উডেন এবং সামনে অল অপশন অটো, দেখুন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আর ভিতরে হচ্ছে বিস্কিট কালার, উডেন পাবেন, এসিটা টাচ থাকবে।
জি জি জি, touch AC, all option auto.
ইঞ্জিনটা দেখা দিই
ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাবো।
ভাই। এখানের অবস্থা ভাই কেমন আছে?
ইঞ্জিন ভিভিটিআই ইঞ্জিন এবং ইঞ্জিন গিয়ারবক্স এখনো গাড়ির সাথে।
আচ্ছা,
এবং দেখুন চেসিস মার্সেল, কোনো
এই যে দেখেন টয়োটার একদম হচ্ছে বডিতে এই যে এখানে লেখা আছে
হিটিং ইস্যু নাই, কোনো ভাইব্রেশন নাই, একদম স্মুথ। এটা মডেল ইয়ার হচ্ছে 2006, X Corolla 40th anniversary, registration 2009, octane plus 60 litre CNG এবং first party smart card owner এবং ট্যাক্স টোকেন ফিটনেসও আপডেট পাবেন এই গাড়িটির। আর এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 14,50,000 টাকা।
Asking price.
জি, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে, দাম নিয়ে আলোচনা করতে পারবেন।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।